শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। Guideline2Germany আরেকটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো জার্মানিতে পড়াশোনা নিয়ে, ইউনিভার্সিটিতে পড়াশোনা নিয়ে, একাডেমিক পড়াশোনা নিয়ে। যারা ব্যাচেলর কিংবা মাস্টার্স করতে আসতে চান তাদেরকে কী ধরনের রিকোয়ারমেন্টস মিট করতে হবে জার্মান ইউনিভার্সিটিতে পড়ার জন্য। জার্মানিতে তিনশোটারও বেশি ইউনিভার্সিটি আছে যেগুলো হচ্ছে সরকারি ইউনিভার্সিটি বলা যায়, যেখানে টিউশন ফিস নাই, জিরো। সো এই জিনিসটা আমাদের জন্য বাংলাদেশ স্টুডেন্ট কিংবা যারা মিডল ক্লাস ফ্যামিলি তে বিলং করেন তাদের জন্য অনেক একটা অপরচুনিটি বলা যায়, যেখানে হচ্ছে আপনি হায়ার স্টাডিজ করতে যেতে যাচ্ছেন এবং ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাচ্ছেন, পাশাপাশি আপনাকে টিউশন ফিস নিয়েও চিন্তা করতে হচ্ছে না। সো ওইখানে আপনাদের অ্যাডমিশন পেতে হলে আপনাদের কী রিকোয়ারমেন্টস মিট করতে হবে সেটাই আমি এখন এই ভিডিওতে বলবো। যারা ব্যাচেলর করতে আসতে চান তাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসি থাকতে হবে এবং ভালো পয়েন্ট সহ। যেহেতু জার্মানিতে থার্টিন ইয়ার্স অফ স্কুলিং, সেহেতু আপনাদের জার্মানিতে অ্যাপ্লিকেশন করার আগেই বাংলাদেশে twenty five percent credit complete করতে হবে ওই সাবজেক্টে যেই সাবজেক্ট আপনি জার্মানিতে পড়তে চান, না রিলেটেড সাবজেক্ট হলেও হতে পারে। সো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলতে আপনার যদি একশো ক্রেডিট পয়েন্ট হয়, আপনাকে twenty five credit point complete করতে হবে, করেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তা এটা হচ্ছে একাডেমিক রিকোয়ারমেন্টস এবং অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে ভালো রেজাল্ট থাকতে হবে। ভালো রেজাল্ট বলতে ফোর পয়েন্টের উপরে যদি পান that's good, that's great, এবং ফাইভ পয়েন্ট যদি জিপিএ ফাইভ থাকে এটা অনেক ভালো। তো এখন প্রশ্ন আসতেছে আপনার যদি কোন মিডিয়ামে পড়বেন, না জার্মান মিডিয়ামে পড়বেন না ইংলিশ মিডিয়ামে পড়বেন। জার্মান মিডিয়ামে পড়তে হলে আপনাকে C one Goethe certificate C one লাগতে পারে, অথবা টেলকেরও সি ওয়ান হলেও হয়, কিন্তু আপনাকে টেস্ট অফ ফোর অনেক ইউনিভার্সিটি চায়, অথবা ডিএসএইচ টু একটা এক্সাম সেটা চায় জার্মান আপনার প্রফিসিয়েন্সি প্রুফ করার জন্য। এখন কেউ যদি বলেন যে না আমি ইংলিশ মিডিয়ামে পড়বো, তখন আপনাকে আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ এটা অন অ্যাভারেজ, এইটা যদি পান তাহলে হচ্ছে অলমোস্ট সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন প্রশ্ন আসতেছে যে কার যারা মাস্টার্স করতে চান তাদের জন্য কি? তাদের জন্য সেম রিকোয়ারমেন্টস, এসএসসি এইচএসসি ব্যাচেলরে ভালো পয়েন্ট। এখন যদি আপনি জার্মান মিডিয়ামে পড়তে চান, যেটা বললাম জার্মান মিডিয়ামের জন্য যেসব পরীক্ষা দিতে হয় কিংবা যে প্রফিসিয়েন্সি প্রুফ করতে হয় সেটা লাগবে। ইংলিশ মিডিয়ামে পড়তে গেলে আপনাদেরকে আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ কিংবা এই ধরনের রিলে যেগুলো পরীক্ষা আছে ভাষাগত পরীক্ষা সেগুলো দিতে পারেন, টোফেলও অনেকে দেয়। সো এগুলো হচ্ছে বেসিক্যালি রিকোয়ারমেন্টস। এখন আপনি যেহেতু বাংলাদেশ থেকে জার্মানিতে আসতেছেন সেহেতু আপনাদেরকে জার্মান ভাষাটাও শিখতে হবে, যদিও এটা আপনাদের একাডেমিক পড়াশোনার সাথে রিলেটেড থাকুক অথবা নাই থাকুক। আমি ধরেই নিচ্ছি আপনারা জার্মানিতে এসে এখানে একটা ক্যারিয়ার করতে চান, সো যখন আপনি ডিসাইড করে ফেলবেন জার্মানিতে আপনি পড়াশোনা করতে আসবেন, তখন থেকেই চেষ্টা করবেন জার্মান ভাষার দিকেও নজর দিতে, ফোকাস দিতে। সেটা আপনার ইউনিভার্সিটির লাইফ, সোশ্যাল লাইফ এবং ইউনিভার্সিটির পরে যে হচ্ছে আপনার প্রফেশনাল লাইফ, সেখানে অনেক হেল্প করবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।